থাক না, তুমি খুব আধুনিক, আমি তো আট পড়ে ছাপোষা বলো। বিয়ের প্রথম প্রথমেই আমাকে তুমি বলতে যে শাড়ি টাড়ি পরে যখন আয়নার সামনে দাঁড়াতাম তখন বলতে যে আমাকে নাকি সুচিত্রা সেনের মতো দেখাচ্ছে। তখনও শিলু হয়নি। তারপর থেকে তো সবকিছু পাল্টে গেল। তোমাকে যদি বলতাম পুরী চলো, তুমি বলতে ঈশ্বরে তোমার বিশ্বাস নেই। যদি বলতাম চলো আমরা হিমাচল বেড়াতে যাই, বলতে অফিস থেকে ছুটি পাবো না। রেস্টুরেন্টে খেতে যাই, সময় নেই। সিনেমা দেখতে যাই, বাংলা সিনেমা আবার ভদ্রলোকে দেখে নাকি?
তুমি কোন সময়ের সঙ্গে কোন সময়টার কম্পেয়ার করছো? তুমি নিজেকে ইদানিং আয়নার সামনে দাঁড়িয়ে দেখেছো কেমন লাগে? একটা পুরুষ মানুষ কি চায়? I am sorry, আমি এই কথাগুলো বলতে চাইনি।
সুজন, তুমি আমার চেহারার কথা বলছো? এই মেয়ে দুটো কি করে মানুষ হয়েছে বলো? হ্যাঁ, এদেরকে বড় করা, স্কুলে ভর্তি করা, টিউশনে নিয়ে যাওয়া, নাচ শেখানো, গান শেখানো।